আজকের এই আমপাড়া কোরআন শিক্ষার ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখতে পারেন, অবশ্যই আপনি আপনার পড়াগুলো শুদ্ধভাবে রিডিং পড়া পড়তে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আজকে আমরা এই ভিডিওতে সূরা আত-তাকওয়ির বানান সহকারে উচ্চারণ করে শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকেই পূর্বের এই আমপাড়ার পর্বগুলো দেখেন নাই, আপনারা চ্যানেলে দেওয়া থাকবে পর্বগুলো, সেখান থেকে গিয়ে দেখবেন, অথবা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে গিয়ে দেখে আসতে পারবেন। তাহলে কিভাবে পড়ব? ই জাল শিন জবর জাস, ই দাস, এটা জাল এটা শিন, ই দাস শিন মিম জবর শাম, সিন পেশ সু, ই দাস শামসু। কিভাবে পড়তে হবে? ই দাস শামসু। আবার ই দাস শামসু, একসাথে ইদা শামসু মিলিয়ে পড়ব। ইদা শামসু। কাপ ওয়াও পেশ কু, ওয়াও জের হুই, কু হুই, র তা জবর রত, কুই রত, এটা কুই রত। কু ওয়াও জের ই পড়লে পড়াটা শুদ্ধ হবে না। ওয়াও জের হুই উচ্চারণের সময় আমরা ঠোঁটগুলো গোল করলে পড়াটা শুদ্ধ হয়ে যাবে। কুই র তা জবর রত, কুই রত। পড়ুন ইদা শামসু কুবিরত। আবার ইদা শামসু কুবিরত মিলিয়ে পড়ব। ইদা শামসু, এই নক্তাওয়ালা শিনটা আমরা মোটা করে পড়ব, আর যেটা নক্তা নাই এটাকে আমরা চিকন করে পড়ব। তাহলে ইদা শামসু। আবার পড়ুন ইদা শামসু কুবিরত, একসাথে ইদা শামসু কুবিরত। আমার সাথে পড়বেন ইদা শামসু কুবিরত। আবার ইদা শামসু কুবিরত। আমরা ওয়াওটা উচ্চারণের সময় ঠোঁটগুলো অবশ্যই গোল করব, তাহলে আমাদের ওয়াওটা উচ্চারণ হবে। অনেকেই কু ই রত পড়ি, ওয়াওকে ই পড়লে শুদ্ধ হবে না। আবার আমার সাথে পড়বেন ইদা শামসু কুবিরত। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল নুন জবর জান, গুন্নাহ করব। নুনে যদি তাজদিদ হয় গুন্নাহ করে পড়তে হয়, এখানে নুনের উপর এটা তাজদিদ। ওয়া ইদান, নুন পেশ নু, জিম ওয়াও পেশ জু, নু জু, পেশের পরে ওয়াও সাকিন, ওয়া ইদান নু জু, মিম নুন পেশ মুং, গুন্নাহ করব। নুন সাকিনের পরে যদি এরকম কাপ ইকফার হরফ থাকে, নুন সাকিনগুলো অবশ্যই গুন্নাহ করে পড়তে হবে। ওয়া ইদান নুজুমুং, পড়ুন। ওয়া ইদান নুজুমুং, কাব জবর কা, দাল জবর দা, কাদা, রতা জবর রত, কাদা রত। আমার সাথে পড়বেন। ওয়া ইদান নুজুমুং কাদা রত। আবার ওয়া ইদান নুজুমুং কাদা রত। অনেকেই কাদা রাত পড়ি, কাদা রাত পড়লে পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন। ওয়া ইদান নুজুমুং কাদা রত। আবার পড়বেন। ওয়া ইদান নুজুমুং কাদা রত। মিলিয়ে পড়বেন। ওয়া ইদান নুজুমুং কাদা রত। আরেকবার পড়ব। ওয়া ইদান নুজুমুং কাদারত। এরপরে ওয়া জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই। এটাকে হামজা পড়তে হবে। অনেকে হামজা আর আলিফের পার্থক্যটা বুঝি না। আলিফ বলা হয় যার উপরে জবর, জের, পেশ, তাজদিদ, সাকিন কোনোটাই থাকবে না। আর হামজা বলা হয় যার নিচে উপরে জবর, জের, পেশ এগুলো থাকবে। তাহলে এটাকে আমরা হামজা পড়ব। হামজা জের ই, জাল্লাম জবর জাল, ওয়া ই জাল, জিম জের জি, জালটা নরম, জিমটা শক্ত করে, ওয়া ই জাল জি, বা আলিফ জবর বা, লাম পেশ লু, ওয়া ইদাল জিবালু। কিভাবে পড়ব? ওয়া ইদাল জিবালু। আমার সাথে পড়বেন। ওয়া ইদাল জিবালু। আবার ওয়া ইদাল জিবালু, একসাথে ওয়া ইদাল জিবালু। সিনিয়া পে সুই, ইয়াজের ই, সুই ই, রতা জবর রত, সুই ই রত। কিভাবে পড়তে হবে? সুই ই রত। আবার সুই ই রত। সুই ই রাত পড়লে পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন সুই ই রত। মাশাআল্লাহ, আরেকবার সুই ই রত। এবার আমরা এখান থেকে মিলিয়ে পড়ব। পড়ুন। ওয়া ইদাল জিবালু। আবার ওয়া ইদাল জিবালু। সুই ই রত, সুই ই রত। এরপরে ওয়া জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল্লাম জবর জাল, ওয়া ই জাল, আইন জের ই, শিন আলিফ জবর সা। এই শিনের মধ্যে এক আলিফ টান দিব। জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। ওয়া ইদাল ঈশা, র পেশ রু, ওয়া ইদাল ঈশারু। এটাকে যদি এশারু পড়ি তাহলে পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন। ওয়া ইদাল ঈশারু। আইনটা উচ্চারণের সময় গলার মধ্যে চাপ দিয়ে পড়ব। ওয়া ইদাল ঈশারু, আইন ত পেশ উত, তজের তি, উত তি, লাম তা জবর লাত, উত্তি লাত। আমার সাথে পড়বেন। ওয়া ইদাল ঈশারু উত্তিলাত।
আবার ওয়া ইদাল ইশারু উত্তিলাত। আবার পড়ুন ওয়া ইদাল ইশারু উত্তিলাত। আবার আমার সাথে পড়বেন ওয়া ইদাল ইশারু উত্তিলাত। আবার ওয়া ইদাল ইশারু উত্তিলাত। আরেকবার পড়ব ওয়া ইদাল ইশারু উত্তিলাত। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল্লাম জবর জাল, ওয়া ই জাল। আবার ওয়া ই জাল, ওয়াও পেশ উ, ওয়া ই জাল উ, হা ওয়াও পেশ হু, ওয়া ইদাল উহু। আবার ওয়া ইদাল উহু, শিন পেশ সু, উহু সু। এই হাগুলো উচ্চারণ করার সময় আমরা গলার মাঝখান থেকে বাতাস বের করব। এটাকে যদি হু পড়ি তাহলে পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন ওয়া ইদাল উহু, শিন পেশ সু, ওয়া ইদাল উহু সু, হা পেশ হু, শিন জের শি, হু শি, র তা জবর রত, হুশি রত। ওয়াকফ করলে হুশি রত এরকমভাবেই পড়তে হবে। আমার সাথে পড়বেন ওয়া ইদাল উহুশু হুশিরত। আবার ওয়া ইদাল উহুশু হুশিরত। মাশাআল্লাহ, আরেকবার পড়ব ওয়া ইদাল উহুশু হুশিরত। মিলিয়ে পড়ব ওয়া ইদাল উহুশু হুশিরত। আরেকবার পড়ুন ওয়া ইদাল উহুশু হুশিরত। মাশাআল্লাহ। এরপরে ওয়া জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল্লাম জবর জাল, ওয়া ইদাল বাজের বি, ওয়া ইদাল বি, হা আলিফ জবর হা, ওয়া ইদাল বিহা। আমার সাথে পড়ুন ওয়া ইদাল বিহা, র পেশ রু, বিহারু। আবার পড়ুন ওয়া ইদাল বিহারু, সিন জিম পেশ সুদ, জিম জের জি, সুজ্জি, র তা জবর রত, সুজ্জি রত। আমার সাথে পড়বেন ওয়া ইদাল বিহারু সুজ্জিরত। আবার ওয়া ইদাল বিহারু সুজ্জিরত। মিলিয়ে পড়ব ওয়া ইদাল বিহারু সুজ্জিরত। এটাকে রাত পড়লে শুদ্ধ হবে না, পড়ুন ওয়া ইদাল বিহারু। সবাই আমার সাথে পড়ব ওয়া ইদাল বিহারু সুজ্জিরত। আবার ওয়া ইদাল বিহারু সুজ্জিরত। মিলিয়ে পড়ব ওয়া ইদাল বিহারু সুজ্জিরত। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল নুন জবর জান, গুনাহ করব। নুনে যদি তাজদিদ হয় গুনাহ করে পড়তে হয়। ওয়া ইদান, নুন পেশ নু, ফা ওয়াও পেশ ফু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, সিন পেশ সু, ওয়া ইদান নুফুসু। আবার ওয়া ইদান একসাথে মিলিয়ে পড়ব, ওয়া ইদান নুফুসু। আবার ওয়া ইদান নুফুসু, আমার সাথে পড়ুন, ওয়া ইদান নুফুসু, মিলিয়ে পড়ব, ওয়া ইদান নুফুসু। ঝা ওয়াও পেশ জু, ওয়াও জের we, wow জের ই না, ওয়াও জের উই পড়ব, জু we, gym তা জবর জাত, জু we জাত, মিলিয়ে পড়ব, ওয়া ইদান নুফুসু জুউইজাত। আবার ওয়া ইদান নুফুসু জুউইজাত, মিলিয়ে পড়ব, ওয়া ইদান নুফুসু জুউইজাত। আরেকবার ওয়া ইদান নুফুসু জুউইজাত, মাশাআল্লাহ। আরেকবার ওয়া ইদান নুফুসু জুউইজাত। আরেকবার পড়ব, ওয়া ইদান নুফুসু জুউইজাত। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল্লাম জবর জাল, ওয়া ই জাল, মিম ওয়াও জবর মাউ, হামজা উল্টা পেশ উ। এই হামজার মধ্যে এক আলিফ টান দিব, কারণ হরফের উপর উল্টা পেশ থাকলে হরফটা এক আলিফ টেনে পড়তে হয়। ওয়া ইদাল মাউ উ, দাল জবর দা, মাউ উ দা, তা পেশ তু, মাউ উ দা তু, পড়ুন ওয়া ইদাল মাউ উ দা তু। আরেকবার ওয়া ইদাল মাউ উ দা তু, একসাথে পড়ব, ওয়া ইদাল মাউ উ দা তু। সিন পেশ সু, হামজা জের ই, সু ই, লাম তা জবর লাত, সু ই লাত, পড়ুন সু ই লাত, একসাথে ওয়া ইদাল মাউ উ দা তু সু ই লাত। আবার ওয়া ইদাল মাউ উ দা তু সু ই লাত, আবার পড়ুন ওয়া ইদাল মাউ উ দা তু সু ই লাত। এরপরে বাজের বি, হামজা ইয়া জবর I, ইয়া জের হি, বি I হি, আবার বি I হি, জাল মিম জবর জাম। এই জালকে নুনের সাথে লাগাবো না, জালকে মিমের সাথে লাগাবো। যদি নুন সাকিনের উপরে এরকম ছোট্ট একটি মিম থাকে তাহলে আমরা এই নুন সাকিনটিকে বাদ দিয়ে এই মিমটাকে পূর্বের হরফের সাথে মিলিয়ে পড়ব। জাল মিম জবর জাম, বা দুই জের বিং, বি I জাম বিং, বিআইয়ি যামবিন, কফ পেশ কু, তাজের তি, কুতি, লাম তা জবর লাত, কুতিলাত। পড়ুন বিআইয়ি যামবিন কুতিলাত। আবার বিআইয়ি যামবিন কুতিলাত। আবার বিআইয়ি যামবিন কুতিলাত। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল সিন জবর দাস, ওয়া ই দাস, সদ পেশ সু, ওয়া ই দাস সু, জাল সদের সাথে লাগবে, ওয়া ই দাস সু, হা পেশ হু, ওয়া ই দাস সু হু, ফা পেশ ফু, ওয়া ইদা সুহুফু। আমার সাথে পড়বেন ওয়া ইদা সুহুফু, নুন পেশ নু, সিনজের শি, নু শি, রতা জবর রত, নুশি রত। আমার সাথে পড়বেন ওয়া ইদা সুহুফু নুশি রত। আবার ওয়া ইদা সুহুফু নুশি রত। মাশাআল্লাহ, আরেকবার পড়বো ওয়া ইদা সুহুফু নুশি রত। কিভাবে পড়তে হবে? ওয়া ইদা সুহুফু নুশিরত। আবার ওয়া ইদা সুহুফু নুশিরত। আবার পড়ুন ওয়া ইদা সুহুফু নুশিরত। এরপরে ওয়া জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল সিন জবর দাস, ওয়া ইদাস, সিন জবর সা, ওয়া ইদাস সা, মিম আলিফ জবর মা, হামজা পেশ উ, ওয়া ইদাস সামা উ। এই মিমের মধ্যে আমরা চার আলিফ টান দিব। মদের হরফের উপর মোটা চিহ্ন, এরপরে গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টেনে পড়তে হয়। পড়ুন ওয়া ইদাস সামা উ। আবার ওয়া ইদাস সামা উ। কাপ পেশ কু, সিনজের সি, কুশি, ততা জবর তৎ, কুশি তৎ। এখানে যদি ততা জবর তাত পড়ি তাহলে পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন কুশি তৎ। তাহলে ওয়া ইদাস সামা উ। পড়ুন ওয়া ইদাস সামা উ কুশি তৎ। আবার ওয়া ইদাস সামা উ কুশি তৎ। একসাথে ওয়া ইদাস সামা উ কুশি তৎ। আমি কিন্তু আপনাকে এরকমভাবে সম্পূর্ণ আমপাড়াটা বানান করে পর্ব আকারে শেখাচ্ছি এবং ইনশাল্লাহ শেষ পর্যন্ত শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম রিডিং করা শিখাবো। তাই যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত কুরআনুল হাকিমের এই পর্বগুলো তাই যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত এই আমপাড়ার গুরুত্বপূর্ণ পর্বগুলো দেখতে পারেন, অবশ্যই আপনার পড়াটা শুদ্ধভাবে পড়তে পারবেন এবং আপনিও পবিত্র কুরআনুল হাকিম রিডিং করা শিখতে পারবেন। তাই অবশ্যই সবাই আমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো এবং এই চ্যানেলের আমপাড়ার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখব।
এবার আমরা আজকের এই সূরার শুরু থেকে পড়ার শেষ পর্যন্ত একবার রিভিশন দিব এবং এই আয়াতগুলোর মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযান নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুইরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত ওয়া ইযাল উহুশু হুশিরাত ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত ওয়া ইযান নুফুসু যুওয়িজাত ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত ওয়া ইযাস সুহুফু নুশিরাত ওয়া ইযাস সামাউ কুশিতাত। এরকমভাবে শিখব। আজকে আমরা এই সূরাতুত তাকওয়িরের এই আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব, তাই অবশ্যই প্রত্যেকটা পর্ব সিরিয়াল অনুযায়ী দেখবেন। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যায়, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ক্লাসগুলো সবার আগে আপনি পেয়ে যান।